পাবনার আইডিয়াল হাসপাতালে ভুল চিকিৎসার কারণে সিজারের 4 থেকে সাড়ে 4 ঘন্টার মধ্যেই দুই প্রসূতি রোগীর মৃত্যুর অভিযোগ উঠেছে। নিষিদ্ধ স্যালাইন ও মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন পুশ করা সহ নানা অব্যবস্থাপনার কারণেই এই দুই রোগীর মৃত্যু হয়েছে বলে ধারণা করছে জেলা স্বাস্থ্য বিভাগ। সোমবার সকালে ওই হাসপাতাল পরিদর্শন শেষে এসব জানান পাবনার সিভিল সার্জন ডক্টর শহীদুল্লাহ দেওয়ান। সূত্র বলছে, গত রবিবার বিকেলে প্রসব বেদনা নিয়ে আইডিয়াল হাসপাতালে ভর্তি হন আটঘরিয়া উপজেলার স্বপ্না খাতুন ও কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ঘোষপাড়া গ্রামের ইনসানা খাতুন। পরে বিকেল 3:45টায় ডাক্তার লিপি খাতুন প্রসূতি স্বপ্না খাতুনের ও 5টার দিকে ডক্টর লিজা খাতুন ইনসানা খাতুনের অপারেশন সম্পন্ন করেন। তখনও রোগীদের অবস্থা স্বাভাবিক থাকলেও এর 4 থেকে সাড়ে 4 ঘন্টা পরই মারা যান দুজনই। রোগীর স্বজনদের অভিযোগ, সঠিক চিকিৎসা না পেয়ে মারা গেছেন রোগীরা। অপারেশন শেষ করে লোকবলের অভাবে বেডে দিতে দেরি করেন হাসপাতাল কর্তৃপক্ষ। এরপর বেডে দেওয়ার পরই তাদের অবস্থা খারাপ হতে থাকে। হাসপাতালের সেবিকারা নিষিদ্ধ স্যালাইন ও মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন পুশ করলে রোগীর অবস্থা আরও খারাপ হয়। অথচ কোনো চিকিৎসককে ডাকেননি হাসপাতাল কর্তৃপক্ষ। পরে স্বপ্না খাতুন মারা যান এবং এরপরই ইনসানাকে রাজশাহী মেডিকেলে রেফার করলে পথেই মৃত্যু ঘটে তার।
ডেলিভারি হয় মানে সিজার হয়ে আসার পরে রুগী নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমরা ডাক্তারকে ডাকলাম, কিন্তু ডাক্তাররা দিল না বা আসলো না। কিন্তু আমার রুগী যখন অসুস্থ হয় মারা যাতে লাগলে তখন ওরা ডাক্তার ডাকতে লাগলো। ডাক্তার আসার পূর্বে আমার রুগী তখন মারা গেল। তখন ডাক্তার এসে আর কোনো কাজ করতে পারলো না। আমরা মনে করতেছি যে বিনা চিকিৎসার কারণে, অর্থাৎ চিকিৎসা ঠিকভাবে ওরা দিই নাই, এই কারণে আমার স্ত্রী মারা গেছে। তাছাড়া তো আমার স্ত্রী মরবে না, অসুস্থ নেই, কোনো অসুখ নেই, কিছু নাই।
এদিকে হাসপাতাল কর্তৃপক্ষের অব্যবস্থাপনার পাশাপাশি চিকিৎসকের দায়িত্ব পালন নিয়েও প্রশ্ন উঠেছে। নিষিদ্ধ স্যালাইন ও মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন কীভাবে পুশ করা হলো রোগীর গায়ে এবং সেক্ষেত্রে একজন চিকিৎসকের ভূমিকা কী, এ নিয়েও প্রশ্ন উঠেছে। তবে চিকিৎসকদের দাবি, রোগীর অপারেশন পরবর্তী কোনো অবস্থাই জানাননি হাসপাতাল কর্তৃপক্ষ।
যখন আমি যাই তখন রোগীর পালস বিপি সেটেল ছিল। আমাকে তারপরে রোগীটা 6:15টার সময় রোগীটার পালস বিপি পাওয়া যাচ্ছিল না, রোগীটা মারা গেছে 7:45টার সময়। এই 4 ঘন্টার মধ্যে আমাকে এই ক্লিনিক থেকে কিছুই জানানো হয়নি যে রোগীর ইউরিন আসছে না বা রোগীর পালস বিপি কমছে, এই বিষয়ে আমাকে কিছুই জানানো হয়নি।
রুগীর বাচ্চাটা পেটের মধ্যে পায়খানা করে ফেলেছিল, সেই অনুযায়ী বাচ্চাটা খারাপ হওয়ার কথা ছিল। আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো আছে এবং আমার অপারেশন টাইমে রুগীর পালস, ব্লাড প্রেশার সব ঠিক ছিল। রুগীর কোনো পার অপারেটিভ কোনো ব্লিডিং বা অ্যানাস্থেটিক্স বা সার্জিক্যাল কোনো হ্যাজার্ড হয় নাই। কিন্তু পরবর্তীতে এই ক্লিনিক থেকে আমাকে কোনো ইনফরমেশন দেওয়া হয় নাই যে আমার রুগীটা খারাপ হচ্ছে বা খারাপের দিকে যাচ্ছে।
এদিকে পরিদর্শনে এসে হাসপাতাল কর্তৃপক্ষের নানা অব্যবস্থাপনা প্রমাণ পেলে চিকিৎসা অনুপযোগী সরঞ্জাম জব্দের পাশাপাশি ওই হাসপাতাল সিলগালা করেন সিভিল সার্জন ডক্টর শহীদুল্লাহ দেওয়ান। তবে তদন্তের আগেই চিকিৎসকের কোনো দায় নেই বলে মন্তব্য করেছেন তিনি।
আমাদের প্রাথমিকভাবে যেটা ধারণা হয়েছে যে এই রুগীটা অপারেশন জনিত কোনো কারণে আসলে মারা যায়নি। রুগীগুলাকে অপারেশন পরবর্তীতে ফলো আপের জন্য যে ব্যবস্থাপনা দরকার ছিল সেই ব্যবস্থাপনাগুলো এখানে নাই, যেটাকে আমরা রুগীর হাসপাতাল ব্যবস্থাপনার জন্য আমরা অবস্থাপনার মধ্যে আমরা রাখি। আর আরেকটা হচ্ছে যে স্যালাইনজনিত কিছু প্রবলেম আছে। এই টোটাল বিষয়গুলোকে আমরা এই যে স্যালাইনটা আমরা পেলাম, আমরা এটা অবশ্যই ঢাকায় পাঠিয়ে দিব আমরা পরীক্ষা নিরীক্ষার জন্য। এবং যেহেতু হাসপাতালের ব্যবস্থাপনার প্রবলেম রয়েছে, অব্যবস্থাপনা রয়েছে, সেই হিসাবে আমরা এই ক্লিনিকটি এখন সিলগালা করে দিয়ে যাচ্ছি এবং পরবর্তীতে এদের ব্যাপারে আমরা আইনগত এবং বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করব।